নবীজির চরিত্র কুকুরের চাইতেও নিকৃষ্ট। তো এটা শোনার পর তো মমিন মুসলমানের রিয়াকশন আমার প্রতি অনেকটা এরকম।
5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তোরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না। তোরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই, ভাই আমার ঘুম হয় না। তোরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
আরে মমিন ভাই সব একটু থামেন থামেন, আজকে একটু এত হরিহাট করা যাবে না। আমি যা ওয়াজ করবো এটা একটু শুনবেন মনোযোগ দিয়া, আমার তথ্যগুলা যাচাই বাছাই করবেন, পরে আপনি যা ইচ্ছা তা বললেন যে ঠিক আছে। তো আজকে হাদিসের আলোকে আলোচনা করব নবীজির চরিত্র কি আদৌ ফুলের মতো পবিত্র ছিল। তো চলুন আলোচনা একটু শুরু করা যাক, ঠিক আছে। তো আমি একটা হাদিস পড়ছিলাম যে সহি মুসলিমের একটা হাদিস, হাদিস নাম্বার হচ্ছে 3300, ঠিক আছে, নোট করে রাখেন। তো ওখানে পড়ছিলাম যে নবী মোহাম্মদ একবার রাস্তা দিয়ে যাচ্ছিল, সে রাস্তায় একটা মহিলা দেখতে পায়। তো ওই মহিলাকে দেখতে পেয়ে নবী মোহাম্মদ অনেকটা কামকাতুর হয়ে যায়, মানে সে অনেক উত্তেজিত হয়ে যায়। উত্তেজিত হওয়ার পরে সে তাৎক্ষণিক সে বাড়িতে ফিরে আসে এবং তার যে একটা স্ত্রী ছিল জয়নব, জয়নবরে দেখতে পাই সে বাসায় কোনো একটা হাতের কাজ করতেছে। তো জয়নবরে বলতেছে যে আমি তোমার সাথে মানে সহবাস করবো, মানে একটা মহিলা কাজ করতেছে, তো তাকে ওই কাজ বাদ দিয়ে তার সাথে সহবাস করতে হবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, নবী মোহাম্মদ সহবাস করছে। তো এখন প্রশ্নটা মেইন জায়গায় হচ্ছে, একটু যদি বোঝার চেষ্টা করেন যে মেইন ব্যাপারটা হচ্ছে যে ধরুন আপনি কোনো কাজে বাসা থেকে বের হলেন, আপনি বাজারে যাবেন অথবা কোনো চাকরিতে যাবেন, রাস্তায় একটা মহিলা দেখলেন, মানে পরনারী দেখে আপনি উত্তেজিত হয়ে গেলেন। তারপর ধরুন বাসায় আপনি আসলেন, দেখলেন আপনার বউ রান্না বান্না করতেছে, আপনার ওয়াইফে আপনি বললেন আরে রান্না বান্না বন্ধ করে, এখন আমি তোমার সাথে সহবাস করবো। ভাই, ব্যাপারটা কি সুস্থ মানুষের আচরণ? কেউ যদি এরকম করে থাকে তাহলে তাকে বলা যায় যে সে সেক্সুয়ালি ডিসঅর্ডার, ঠিক আছে, সে সুস্থ মানুষ না, সে যৌন বিকারগ্রস্ত একটা মানুষ। এখন প্রশ্ন হচ্ছে, নবী মোহাম্মদ নিজেকে দাবি করে সে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চরিত্রের অধিকারী, সে একজন মহামানব, তার চরিত্র ফুলের চাইতে পবিত্র। তাহলে সে পরনারী দেখা কেন তার এত যৌনতা জায়গা যাব মনের ভিতরে, এত উত্তেজিত হয়ে যাব? সে রাস্তা দিয়া যাইতেছে, কাম কাজ বাদ দিয়া সে আবার ঘরে ফিরা তার ওয়াইফের সাথে সহবাস করবে, তার ওয়াইফ কাজ করতেছে ওইটা বাদ দিয়া তার সাথে সহবাস করতে হবে। ভাই, এটা কি মহামানবের লক্ষণ? আমরা জানি ইতিহাস যদি আপনি পড়েন, যারা মহামানব আছে তারা তো ভাই নারীর আশেপাশেই যাইত না। মহামানবের কয়েকটা বৈশিষ্ট্যের মধ্যে এটি অন্যতম, ঠিক আছে। মহামানবের ভিতরে কখনো কাম, তারপরে হচ্ছে লোভ, হিংসা, ঘৃণা এইসব থাকবে না, এসবের ঊর্ধ্বে থাকবে। যে এসবের ঊর্ধ্বে থাকবে সেই তো মহামানব। আপনি গৌতম বুদ্ধের ব্যাপার দেখেন, সে নারীর আশেপাশেও যায় নাই। তারপরে যীশু খ্রিস্টের ব্যাপারে দেখেন, সে নারীর আশেপাশে যায় না। এবং নানান মনীষীর জীবনে যদি পড়েন, তা যারা নিজেদেরকে মহামানব টাইপের কিছু দাবি করছে তারা কিন্তু নারীর আশেপাশে যায় নাই। যাই হোক, তারপরে আমি ধরে নিলাম অ্যাজ এ হিউম্যান বিং নবী মুহাম্মদের মানে কাউকে ভালোবাসার অধিকার আছে, কারোর সাথে যৌন সম্পর্কের অধিকার আছে, কিন্তু সে তো স্বাভাবিক 8-10টা মানুষের চাইতেও মানে অস্বাভাবিক মানে আচরণ করতো, যেটা সুস্থ মানুষের আচরণ ছিল না। আপনি ভাবতে পারেন যে আপনি রাস্তা দিয়ে যাইতেছেন, পরনারী দেখা যদি আপনি উত্তেজিত হয়ে যান, এটা যদি আপনার বউয়েরা এসব বলেন, আপনার বউ তো জুতা মারবে আপনার গালে, ঠিক আছে? খুব স্বাভাবিক ভাই, আপনি লুচ্চা লম্পট, এটাই প্রমাণিত হয়। এখন ভাই লুচ্চা লম্পট এটা ইয়াসির আরাফাতকে শোভা পায়, রহিমউদ্দিন কে শোভা পায়, কলিমুদ্দিনকে শোভা পায়, কারণ তারা নবী বা মহামানব নিজেদেরকে দাবি করে না। কিন্তু আপনি নিজেকে মহামানব দাবি করতেছেন, নবী দাবি করতেছেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চরিত্রের অধিকারী দাবি করতেছেন, তাহলে আপনার চরিত্র এমন কেন থাকবে? আপনি এত ব্যালেন্সলেস কেন হবেন? আরেকটি মজার ব্যাপার হচ্ছে নবী মুহাম্মদ কত বড় বাটপার, ওই হাদিসে আবার বলছে যে মানে পরনারী যদি চোখের সামনে আসে, কেউ যদি উত্তেজিত হয়ে যায় ওইসব নারী দেখা, তাহলে নাকি ওই নারী শয়তানের বেশে আসে, শয়তানের বেশে আসে, আবার শয়তানের বেশে তারা চলে যায়। তো সাহাবীদেরকে পরামর্শ দিছে যে তোমরা নেক্সট টাইমে যদি কোনো নারী রাস্তাঘাটে দেখো, যৌনতা অনুভব করো, তাহলে তোমরা তৎক্ষণাৎ স্ত্রীর সাথে যা সহবাস করবা, স্ত্রী যেই পজিশনে থাকুক, কাজ করুক বা যাই করুক, ঠিক আছে? দেখেন মানে একজন মহামানব শিক্ষা দিতেছে কি, যে রাস্তাঘাটে একটা নারী দেখলে তাকে রেসপেক্ট করবে, তাকে শ্রদ্ধার মানে সহকারে তাকাইবে, ওইটা না, তারে শিক্ষা দিতেছে, সাহাবীদেরকে শিক্ষা দিতেছে যে তারা শয়তানের বেশে আসে। মানে সে নিজের যে কদর্য, যে অসুস্থ মানে চিন্তাটা, যে মানে বাজে রুচিটা, এটা সে মানে দায় নিতে চায় না, সে শয়তানের ঘাড়ে দোষ চাপাই দিছে। তো নবী মুহাম্মদ যে কামুক যৌন বিকারগ্রস্ত ছিল, আরেকটা হাদিসের উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। সো একটা হাদিস আছে যেটা হচ্ছে যে নবী মুহাম্মদ একই রাত্রে 11 জন স্ত্রীর সাথে সহবাস করত। কি ভাই মানে অবাক হচ্ছেন ব্যাপারটা? তো হাদিস নাম্বারটা আমি আপনাদের বলতেছি যে এটা হচ্ছে হাদিস নাম্বারটা হচ্ছে